আমাদের ভারতবর্ষের মধ্যে একটি রাজ্য উড়িষ্যা, আর উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। ভুবনেশ্বরের মধ্যে একটি জেলা কটক, আর সেই কটক শহরের দৃশ্য দেখতে খুবই সুন্দর, মনোরম দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে শহরটি। তো এখানে আমার এক বন্ধু ভাই, উনি সেই কটক শহরে গেছেন। তো কটক শহরের দৃশ্যাবলীর একটি ভিডিও আমাকে প্রেরণ করেছিলেন, তো তার কিছুটা তথ্যচিত্র আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আমার বন্ধুবান্ধবদের ভিডিও মারফতে। তো দেখুন কত সুন্দর লাগছে, এখানে অনেক নদী আছে, সমুদ্র আছে এবং শহরের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। দেখুন মোটরসাইকেল নিয়ে কিভাবে সারিবদ্ধভাবে যাচ্ছে। এখানে ট্রাফিক পুলিশ কম বেশি দেখা যায় না, কিন্তু সবাই নিজের নিজের আলাদা দিক নির্ণয় করে ওরা যাচ্ছে। আর রাস্তাটাও কি বিশাল বড় রাস্তা, দেখতে খুবই ভালো লাগে। এই দেখুন একটি বাস, কি লম্বা বাস, আমাদের ওখানেও আছে, কিন্তু তার থেকেও কত ভালো লাগছে দেখতে। তো যাত্রাপথে রাস্তার কিছু দৃশ্যাবলী ভিডিও মারফতে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ দেখলে অনেক ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগার পর আপনারা আমার এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউবে দেখছেন, তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শান্তি মিডিয়া চ্যানেল। তো আমাকে কেউ ভাববেন না আমি সাংবাদিক বলে, আমি কোনো সাংবাদিক না। তবে আমার যেগুলো ভালো লাগে সেই তথ্যচিত্রগুলো আমি পোস্ট করার চেষ্টা করি, যাতে কেউ দেখে তাদের মনে একটু আনন্দ পায়। সেই জন্য কেউ ভাবতে পারে আমি হয়তো মিডিয়ার লোক। তো অনেক সময় অনেকটা পোস্ট করেছি, কিছু লোক বলেছে আপনি কি মিডিয়ায় কাজ করেন? না, আমি কোনো প্রচার মাধ্যমে কাজ করি না, এটা আমার পার্সোনাল, তাই আমি আমার নিজেরটা নিজেই ছাপার চেষ্টা করি। তো দেখুন কটক শহরের দৃশ্যটা দেখতে কত ভালো লাগে। এই দেখুন, এটা হলো নেহের, নেহেরের মধ্যে ফুল আছে।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, হাই গো জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হাই গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, হাই গো জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হাই গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডোরে বাঁধিয়া পেরেতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ার ডোরে বাঁধিয়া পেরেতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, হাই গো হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, হাতে ধইরা সাই।